নমস্কার, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আরতি এই ভিডিওটিতে চারটি চমক নিয়ে হাজির হয়ে গেছি আজকের এই ভিডিওটি। ভিডিওটিতে রয়েছে প্রচুর প্রচুর চমক। যে যে দেশ থেকে দেখছেন অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট বক্সে, একটু জানাতে ভুলবেন না কিন্তু কে কোথা থেকে দেখছেন। এই ভিডিওটিতে প্রচুর প্রচুর চমক আছে। এক নম্বর চমক চলে গেল, এবার আসছে দু নম্বর চমক। এই দুই নম্বর চমকে দেখতে পাবেন সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে চারটে চমক আছে ভিডিওটিতে। যারা একটু স্কিপ না করবেন তারা এই ভিডিওটি দেখে প্রচুর আনন্দ উপভোগ করবেন। আশা করি সকলেই বলবেন যে এখানে মিউজিকটা থাকলে বেশি ভালো লাগতো অভিনয়টা না থেকে, কিন্তু মিউজিক যেহেতু লাইসেন্স আমি এখনও পাইনি, তাই আমি কখনোই মিউজিক ভিডিও দিয়ে কিন্তু ফেসবুকে কাজ করি না। ফেসবুক যদি আমাকে ভালোবেসে কখনও মিউজিক লাইসেন্স দেয় তখনই কিন্তু আমি মিউজিক ভিডিও করব। তো এই অপূর্ব দৃশ্য আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। এই ভিডিওটি অনেকদিন আগে থেকে ফোনে তৈরি করা ছিল, তো আমি রোজই তো একটা করে ভিডিও ছাড়ি, সেই জন্য কিন্তু এটা আজকে আমি ছাড়লাম। তো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এবং আপনারা আমার কাছ থেকে ব্লগ ভিডিও দেখতে চান নাকি ফেসবুকের টিপস সংক্রান্ত ভিডিও দেখতে চান নাকি রান্নার ভিডিও দেখতে চান, রান্নার ভিডিও দেখলে কোন রেসিপিটা দেখতে চান এবং ব্লগ ভিডিও দেখলে কোথাকার ভিডিও দেখতে চান, কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কে কোন দেশ থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি সব সব সবসময়ই তিন রকমের ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি একজন। তো এই হলো দু নম্বর চমক, আবার শুরু হয়ে গেল। কিন্তু এই ভিডিওটিতে আগেই বলেছিলাম যে চারটে চমক আছে, তো দুটো চমক তো পরপর চলে গেল। দেখো আরও আরও চমক আছে, আসছে, ওয়েট করছে। এখানে একটা কিছু দেখা যাচ্ছে, এটা কি তোমরা কে বলতে পারবে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার ভিডিওটি শেয়ার করলে ফুলের ভালোবাসা নিয়ে যাবে। এই যে এসে গেল তিন নম্বর চমক। কেমন লাগলো বলো এই প্যান্ডেলটা কেমন লাগলো? এটা কিন্তু একদম ভীষণ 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 সুন্দর হয়েছে, এটা কিন্তু আমাদের এখানে। তো এবার আসলো চার নম্বর চমক। তো ভিডিওটা কেউ একটু স্কিপ করো না। এটা হচ্ছে একটা মেলা, এটা আমাদের বাড়ির পাশেই। বাচ্চারা দেখো কত সুন্দর আনন্দ করছে এই মেলাতে। যারা যারা এরকম ছোটোবেলা নাগরদোলা চড়তে ভালোবাসো কমেন্ট বক্সে জানিয়ে যেও, এবং কে কোন দেশ থেকে দেখছো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। এরপরে আসছে দেখো এই যে লাস্ট যেটা ক্লিপটা চার নম্বর চমকের, এই যে আমাদের মা জগদ্ধাত্রী। তো আমরা এসে গেছি এখানে, কিন্তু আমাকে দেখতে পাবেন। এই দেখুন আমি মাকে একটু প্রণাম করে নিচ্ছি, সেই সুযোগে আমার ভিডিওটাও হয়ে গেল আর মাকে প্রণাম করা হয়ে গেল। কেমন লাগলো জগদ্ধাত্রী মাকে দেখতে কমেন্ট বক্সে জানিয়ে যেও। অবশ্যই ভালোবেসে ভিডিওটিকে ছড়িয়ে দেবে। এই ভিডিওটা পঞ্চাশটা শেয়ার চাই, পঞ্চাশ জনের কাছে শেয়ার করলে পঞ্চাশ জনের কাছে কিন্তু আমি ফুলের ভালোবাসা ছড়িয়ে দেবো।
যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারছো না, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যারা পুরো ভিডিওটি দেখছো, আমার তরফ থেকে কিছু স্পেশাল ভালোবাসাও থাকবে। যারা আমার টপ ফ্রেন্ড হতে পারছো, টপ ফ্রেন্ডের জন্য কিন্তু আমি কিছু স্পেশাল ভালোবাসা রাখি। তাদের কাছে কিন্তু প্রতিদিনই ভালোবাসা নিয়ে আমি হাজির হয়ে থাকি। যতটুকু সামর্থ্য, একজনকে আমি একশো ভালোবাসা না দিয়ে একশো ভালোবাসা। এই এখানে দাঁড়িয়ে পড়ো ঝটপট, তোমার একটা ছবি তুলে দিই। এই দাঁড়িয়ে পড়েছে আমার ভাগনা, তার একটা ছবি তুলে দিলাম। এরপরে দেখো এই যে এক দুই তিন, এই যে চার, এই দেখো লাস্টের যে ক্লিপটা, এটাই তোমার তোমাদের জন্য সাসপেন্স ছিল। কেমন সুন্দর নাচ করছে দেখো দুটো বাচ্চা মেয়ে, এত সুন্দর কালচারাল প্রোগ্রাম হচ্ছে এখানে। তো আমি তোমাদের কাছে এটা শেয়ার না করে আর পারছিলাম না থাকতে, তাই তোমাদের কাছে এই সুন্দর মুহূর্তটা তুলে ধরলাম। ভীষণ সুন্দর এই গানটা বাজছিল, কিন্তু গানটাকে আমি বাদ দিয়ে শুধুমাত্র অভিনয়টা তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগছে, এটা আমাদের পাড়ার কালচারাল অনুষ্ঠান। তো আমি সোদপুরের আগরপাড়া আমি এখানে থাকি, তো ভালো লাগলে শেয়ার।